আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে Catizen থেকে কিভাবে উইথড্র করবেন, কিভাবে হচ্ছে ডাইরেক্ট Binance এ উইথড্র করবেন সেই বিষয়ে। তো প্রথমে আমরা হচ্ছে ওপেন করব, বোর্ডটি ওপেন করব, একটু সময় লাগবে। আচ্ছা, বোর্ডটি ওপেন করার পরে তারপর হচ্ছে যেখানে লেখা আছে এয়ারড্রপ, তো আমরা এই এয়ারড্রপে চাপ দিব। দেওয়ার পর যার যে কয়েকটা হচ্ছে টোকেন দিছে আর কি, এটা থেকে খুব একটা বেশি টোকেন কেউই পায়নি। তো তারপর যেতে হবে ডিপোজিট টু এক্সচেঞ্জ, একদম নিচের যে অপশন হলুদটা ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে চাপ দিতে হবে। এখানে হচ্ছে বিভিন্ন জায়গায় আপনার লিস্টেড হয়েছে, যেমন Binance, OKX, Bybit, Bitget, Gate.io, KuCoin, MEXC exchanger, তারপর হ্যান্সকি, আর হচ্ছে নন কন্ডিশনাল ওয়ালেট বলতে টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেটে এটা সেপ্টেম্বরের 19 তারিখের পর থেকে হচ্ছে দেওয়া যাবে। তো যারা যারা Binance এ নিতে চান তারা তারা হচ্ছে Binance সিলেক্ট করে তারপরে কন্টিনিউ করবেন। এখন এখানে কি কি লাগবে সেটা এখানে বলে দিছে, বলছে যে Binance UID, deposit address আর হচ্ছে মেমো। তো এগুলো আমরা কোথায় পাবো সেটা দেখায় দিচ্ছি, তার জন্য যাইতে হবে Binance এ। তো আমি হচ্ছে ডিরেক্ট Binance এ এখন চলে যাব, Binance এর ভিতর চলে গেলাম। প্রথমে চাইছে হচ্ছে Binance UID, তো প্রথমে চলে যেতে হবে হোমস অপশনে। তারপরে আপনার এই যে টোটাল ব্যালেন্স যে আছে তার উপরে এখানে প্রোফাইলে এই যে আইডি যে আছে এখান থেকে কপি করতে হবে আইডি, এটা হচ্ছে Binance UID। তো তারপর আমরা ক্যাটিজেনে চলে যাব, এটা আবার ওপেন করতে হবে। আচ্ছা, সবগুলো আমি কপি করে রাখি, তারপরে একবারে হচ্ছে, তারপর হচ্ছে দিতে হবে ডিপোজিট অ্যাড্রেস। তো আমি ওইটা প্রথমে ইউআইডি কপি করেছিলাম, এখন Catizen লিখে এখানে সার্চ করব Catizen, এই যে Catizen চলে আসছে অলরেডি লিস্টেড। তো তারপরে এখান থেকে এই যে এটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর নিচেরটা হচ্ছে Catizen মেমো। তো আশা করি বুঝতে পেরেছেন। আবার আমি সার্চ দিয়ে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। CATI ক্যাটি লিখলে এরকম চলে আসবে। তারপরে আপনি টোন কয়েনের উপরে, এগুলো সব টোন নেটওয়ার্কের আন্ডারে। তো কপি করলাম সবগুলা, কপি করার পরে এখন চলে যাব টেলিগ্রামে। ক্যাটিজেনে এখন এটা আবার ওপেন করতে হবে।
এটা ওপেন করে নিব। ওপেন করার পরে এই যে আবার এয়ারড্রপে চলে যাব। এয়ারড্রপে যাওয়ার পরে এই যে ডিপোজিট এক্সচেঞ্জ লেখা আছে যে ওখানে চলে যাব। Binance সিলেক্ট করা আছে, এখানে চলে যাব। প্রথমে দিতে হবে Binance ইউআইডি। তো আমরা হচ্ছে Binance ইউআইডি কপি করেছিলাম, এটা হচ্ছে Binance ইউআইডি। তারপরে হচ্ছে Binance ডিপোজিট অ্যাড্রেস, এটা হচ্ছে Binance deposit address. And then দিতে হবে মেমো। তো এই যে সবগুলাই আমরা কপি করেছি। এখন আরেকবার একটু আমরা চেক দিব যে সব কিছু ঠিক আছে কিনা। এটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, তারপরে হচ্ছে মেমো, ঠিক আছে। একটু ডিস্টার্ব করতেছে আর কি, মানে হাইড করে রাখছিলাম সেটা ভালোভাবে নাইনি, দুঃখিত, একটু দেরি হচ্ছে। তো আবার এয়ারড্রপে চলে যাব, একটু সময় লাগলো আর কি। ডিপোজিটে চলে যাব, তারপরে Binance সিলেক্ট করা আছে, কন্টিনিউ করব। এখানে Binance ইউআইডি মানে ডাবল বার দিতে হচ্ছে আর কি, Binance ইউআইডি, তারপর দিতে হবে ডিপোজিট অ্যাড্রেস, এটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, আর লাস্টেরটা হচ্ছে মেমো। তো মোটামুটি হয়ে গেছে। এখন সেন্ড বাটনে চাপ দিলে এখানে বলছে যে এটা একটা এই অপশন দেখাইছে এইগুলা। তো এখন কনফার্ম করতে হবে। আমি কনফার্ম করে দিলাম, এই যে কনফার্ম হয়ে গেছে। তো এখন মানে হয়ে গেছে আর কি। তো এইভাবে হচ্ছে ডিপোজিট করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।